I, Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
Shaheed president ziaur rahman। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জিয়াউর রহমানের জীবন একটি অসমাপ্ত উপন্যাস। এটি এমন এক সামরিক জীবনের গল্প যা শুরু হয়েছিল একজন দেশপ্রেমিক সৈনিক হিসেবে, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু শেষ হয়েছিল চরম অস্থিতিশীলতার মধ্যে সামরিক অভ্যুত্থানের শিকার হয়ে। তার ক্ষমতায় আরোহণ এবং শাসনকাল যেমন নাটকীয় রাজনৈতিক পরিবর্তন এনেছিল, তেমনি রেখে গিয়েছিল অমীমাংসিত অনেক রক্তাক্ত অধ্যায়। জিয়াউর রহমানের জীবন, রাজনৈতিক দর্শন এবং ক্ষমতা দখলের রোমাঞ্চকর উপাখ্যানের ভেতরে সত্যগুলি উন্মোচন করব আজকের মুক্ত বার্তায়। সাথে আছি আমি কানিজ ফাতেমা সোমা। উনিশশো একাশি সালের তিরিশ মে, ভোরের অন্ধকার কাটেনি তখনও। চট্টগ্রামের সার্কিট হাউসের নিস্তব্ধতা হঠাৎই ভেঙে যায় গুলির প্রচণ্ড শব্দে। বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই রাতেই সেনাবাহিনীর একটি অংশের অভ্যুত্থানে নির্মমভাবে নিহত হন। এটি ছিল উনিশশো পঁচাত্তর সালের পর শুরু হওয়া সামরিক বিশৃঙ্খলার চূড়ান্ত পরিণতি। রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিশে চট্টগ্রাম গিয়েছিলেন। তার এই আকস্মিক সফরের মূল কারণ ছিল তার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থানীয় নেতাদের মধ্যে তীব্র বিরোধ মেটানো। অর্থাৎ রাজনীতিতে স্থিতিশীলতা আনার চেষ্টা করলেও তার নিজস্ব দলের অভ্যন্তরীণ কোন্দলই তাকে কার্যত মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। অভ্যুত্থানকারীরা জিয়াউর রহমানকে জিম্মি করে ক্যান্টনমেন্টে আনার মাধ্যমে তাদের কিছু দাবি আদায় করতে চেয়েছিল, নাকি তাদের উদ্দেশ্য ছিল হত্যা করা, সেই প্রশ্নটি আজও ইতিহাসের পাতায় অমীমাংসিত। এই সেনা অভ্যুত্থানের খলনায়ক হিসেবে আবির্ভূত হন মেজর জেনারেল আবুল মঞ্জুর। কিন্তু জিয়াউর রহমান নিহত হওয়ার মাত্র তিন দিন পর মঞ্জুরের পরিণতিও হয় ভয়াবহ। তাকে সেনা হেফাজতের মধ্যে হত্যা করা হয়। তার এই মৃত্যু ঘটনার পেছনের মূল পরিকল্পনাকারীদের পরিচয় আড়াল করার সুযোগ করে দেয়। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর সৃষ্ট অস্থিতিশীলতা দমন করতে সরকার তাড়াহুড়ো করে চট্টগ্রাম সেনা বিদ্রোহ মামলা নামে একটি ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল গঠন করে। এই কোর্ট মার্শালে অভিযুক্তদের মধ্যে বারো জন বীর মুক্তিযোদ্ধা সামরিক অফিসারকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মাত্র আঠারো দিনের মধ্যে আঠাশ জুলাই কোর্ট মার্শাল শেষ করে রায় ঘোষণা করা হয়। এই দ্রুত ও গোপন বিচার প্রক্রিয়া নিয়ে সে সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বাংলাদেশের প্রগতিশীল সংগঠনগুলি প্রতিবাদ করেছিল। এটি ছিল একটি প্রতিশোধ স্পৃহার ফল, যা সামরিক চেইন অব কমান্ডের মধ্যে তীব্র অবিশ্বাস সৃষ্টি করেছিল। মঞ্জুর হত্যা মামলার বিচার প্রক্রিয়াও গত চার দশকের বেশি সময় ধরে শেষ হয়নি।
জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়া জেলার গাবতলী থানার মহিষাবান ইউনিয়নের বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মনসুর রহমান। তিনি কলকাতায় একজন রসায়নবিদ হিসেবে সরকারি দপ্তরে কর্মরত ছিলেন। পিতার কাজের সুবাদে শৈশবের কিছুকাল তিনি বাগবাড়ি গ্রামে কাটানোর পর কলকাতায় চলে আসেন এবং সেখানকার হেয়ার স্কুলে ভর্তি হন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর তিনি পরিবারের সাথে তদানীন্তন পূর্ব pakistan এ চলে আসেন এবং পরে পশ্চিম pakistan এর করাচিতে স্থানান্তরিত হন। করাচি একাডেমি স্কুল থেকে তিনি উনিশশো বাহান্ন সালে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন। এরপর তিনি করাচির ডিজে কলেজে ভর্তি হলেও একই বছর pakistan সেনাবাহিনীতে যোগদানের চেষ্টা করেন এবং সফল হন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। উনিশশো চুয়ান্ন সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। তিনি একজন অত্যন্ত সুশৃঙ্খলাবদ্ধ ও দক্ষ সৈনিক হিসেবে পরিচিত ছিলেন। উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি হন এবং উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত pakistan সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। জিয়াউর রহমানের সামরিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল উনিশশো পঁয়ষট্টি সালের ভারত pakistan যুদ্ধ। এই যুদ্ধে একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে তিনি দুর্ধর্ষ সাহসিকতা দেখিয়েছিলেন। তার কোম্পানি সাহসিকতার জন্য পুরস্কৃত হয়েছিল এবং pakistan সরকার তাকে হিলাল ই জুরাত খেতাবে ভূষিত করে। এই খেতাব অর্জনের মধ্য দিয়ে তিনি পাকিস্তানি সামরিক মহলে একজন অত্যন্ত পরিচিত ও সফল কর্মকর্তা হিসেবে স্বীকৃতি লাভ করেন। উনিশশো সত্তর সালে উচ্চতর প্রশিক্ষণ শেষে দেশে ফিরে তিনি চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড হিসেবে দায়িত্ব নেন। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের ভয়াবহ গণহত্যার রাতে পাকিস্তানি সেনাবাহিনীর বর্বরোচিত আক্রমণের মুখে এই বাঙালি সামরিক কর্মকর্তা এক চরম সিদ্ধান্ত নেন। তিনি তার কমান্ডিং অফিসার জানজুয়াকে বন্দী বা হত্যা করে সর্বপ্রথম সেনাবাহিনীর মধ্য থেকে pakistan এর বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করেন। সামরিক প্রতিষ্ঠানের আনুগত্য ভেঙে জাতীয়তাবাদী আবেগকে প্রাধান্য দিয়ে তিনি একজন সফল সৈনিক থেকে একজন সশস্ত্র বিদ্রোহীর ভূমিকায় অবতীর্ণ হন। মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান একটি স্বতন্ত্র সেক্টরের দায়িত্ব পালন করেন এবং তার নামে গড়ে ওঠে জেড ফোর্স, যা রণাঙ্গনে দুঃসাহসিকতায় যুদ্ধ করে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ চট্টগ্রামে অবস্থিত কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। বিভিন্ন ঐতিহাসিক দলিল যেমন ভারতীয় সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা সুখান সিং এর লেখা বই এবং মুক্তিযোদ্ধা রিক্রুটের জন্য গঠিত যুব শিবিরের মহাপরিচালক এস আর মির্জার কথোপকথন অনুযায়ী সাতাশ মার্চ দুপুরে মেজর জিয়ার কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা শোনা গিয়েছিল। শুধু দেশের অভ্যন্তরে নয়, বহির্বিশ্বের গোয়েন্দা নেটওয়ার্কে এমনকি সিআইএর গোপন নথিতেও জিয়াউর রহমানের দেওয়া স্বাধীনতার ঘোষণা নিশ্চিত হয়।
এটি সামরিক বাহিনীর পক্ষ থেকে প্রথম সুস্পষ্ট পদক্ষেপ ছিল, যা বিশৃঙ্খল পরিস্থিতিতে জাতিকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করেছিল। উনিশশো পঁচাত্তর সালের আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক প্রেক্ষাপট ছিল চরম অস্থিতিশীল। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট sheikh mujibur রহমান সপরিবারে নিহত হলে রাজনৈতিক পট পরিবর্তন হয়। এই অভ্যুত্থানের পর খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা গ্রহণ করেন এবং মেজর জেনারেল জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতা কাঠামোর কেন্দ্রে চলে আসেন। মোশতাক আহমদ পনেরো আগস্টের বিদ্রোহীদের দায় মুক্তি দিতে ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করেন। জিয়াউর রহমান তার শাসনামলে এই আইন বাতিল করেননি, বরং পরে সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে এটিকে বৈধতা দেন। এই পদক্ষেপের ফলে বিদ্রোহীরা সুরক্ষা পেয়েছিল এবং এই সিদ্ধান্তের কারণে জিয়ার শাসন এলিট শ্রেণীর কাছে সমালোচনার শিকার হয়। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে আরেকটি সামরিক অভ্যুত্থান সংঘটিত হয়। এই অভ্যুত্থানে জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয় এবং তিনি সেনাপ্রধানের পদ থেকে অব্যাহতি লাভ করেন। খালেদ মোশাররফের উদ্দেশ্য ছিল জিয়াকে গৃহবন্দী করে ক্ষমতা সংহত করা। তিন নভেম্বরের সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে মাত্র চার দিনের মাথায় সংঘটিত হয় সিপাহী জনতার বিপ্লব। তৎকালীন জাসদ নেতা কর্নেল তাহেরের নেতৃত্বে এই পাল্টা অভ্যুত্থানটি ছিল মূলত সামরিক বাহিনীর নিম্ন স্তরের সৈনিক অর্থাৎ সিপাহী এবং সাধারণ জনগণের সম্মিলিত ক্ষোভের বহিঃপ্রকাশ। এই ক্ষোভের পটভূমি ছিল সদ্য প্রবর্তিত একদলীয় বাকশাল শাসন, দুর্ভিক্ষ এবং রক্ষী বাহিনীর অত্যাচার। এই বিপ্লবের মাধ্যমে গৃহবন্দী জিয়াউর রহমান মুক্ত হন এবং সুপ্রিম লিডার হিসেবে আবির্ভূত হন, যিনি সফলতার সঙ্গে ক্ষমতা সংহত করার প্রক্রিয়া শুরু করেন। ক্ষমতায় ফিরে জিয়াউর রহমান দ্রুত তার প্রতিদ্বন্দ্বী এবং অভ্যুত্থানের সহায়ক শক্তিকে সরিয়ে দেন। কর্নেল তাহের, যিনি তাকে মুক্ত হতে সাহায্য করেছিলেন, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর জিয়াউর রহমান তার শাসনকে বৈধতা দিতে পর্যায়ক্রমিক বেসামরিকীকরণ প্রক্রিয়া অর্থাৎ সিভিলাইজেশন অনুসরণ করেন। উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং একই বছরের এপ্রিল মাসে সামরিক আইন প্রত্যাহার করা হয়। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি তদানীন্তন sheikh mujib সরকার সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিল। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমান বহুদলীয় রাজনীতি পুনরায় প্রবর্তন করেন। এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের ধারা পুনরায় ফিরে আনার পথ সুগম করে। রাজনৈতিক বৈধতা অর্জনের চূড়ান্ত পদক্ষেপ হিসেবে জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠনের ঘোষণা দেন। এই দলের জন্ম হয় জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল নামে একটি প্রাথমিক প্ল্যাটফর্মের ভিত্তিতে। বিএনপি গঠনে তিনি মুক্তদ্বার নীতি অনুসরণ করেন। দক্ষিণপন্থী, বামপন্থী এবং মধ্যপন্থী মতাদর্শের নেতাকর্মীদের সমন্বয়ে দল গড়ার উদ্যোগ গ্রহণ করা হয়।
মজার বিষয় হল, উনিশশো উনআশি সালের জাতীয় সংসদে নির্বাচিত বিএনপি দলীয় সদস্যদের চল্লিশ শতাংশ ছিলেন অরাজনৈতিক ব্যক্তিত্ব। এই ব্যাপক ভিত্তিক জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা তার বেসামরিকীকরণ প্রক্রিয়ার চূড়ান্ত ধাপ ছিল। জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শনের মূল ভিত্তি ছিল বাংলাদেশের জাতীয়তাবাদ। এই মতাদর্শ দেশের রাষ্ট্রীয় স্বাতন্ত্র্য, সাংস্কৃতিক বৈচিত্র্য ও সার্বভৌমত্বকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। এই জাতীয়তাবাদ মূলত একটি পরিচয়বাদ, অর্থাৎ আইডেন্টিটি বেসড ইউনিটি হিসেবে কাজ করে, যেখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল নাগরিক নিজেদেরকে প্রথমত বাংলাদেশি নাগরিক হিসেবে অভিন্ন পরিচয়ে আবদ্ধ দেখতে পান। তিনি সংবিধানের চারটি মৌলিক আদর্শেও পরিবর্তন আনেন, যেখানে গণতন্ত্র ও জাতীয়তাবাদের সাথে সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র যুক্ত করা হয়। এই আদর্শিক পরিবর্তন জাতিগত পরিচয়ের একটি বৃহত্তর সংজ্ঞায়ন তৈরি করে, যা ডানপন্থী এবং ইসলামিক দলগুলোকে তার প্রতি আকৃষ্ট করতে সফল হয় এবং উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক শূন্যতা পূরণ করতে সহায়ক হয়। দেশের অর্থনৈতিক অগ্রগতি এবং জনসাধারণের সুখ সমৃদ্ধি নিশ্চিত করার লক্ষ্যে জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি গ্রহণ করেন, যা দলের মূল আদর্শ হিসেবে কাজ করে। এর মধ্যে অন্যতম ছিল দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা এবং দারিদ্র্য দূর করা। গ্রামীণ উন্নয়ন ও কৃষি পুনরুজ্জীবনের লক্ষ্যে উনিশশো সাতাত্তর সালে তিনি এক বিশাল খাল খনন কর্মসূচি চালু করেন। এই কর্মসূচিকে জিয়া মডেল হিসেবে আখ্যায়িত করা হয়, যার মাধ্যমে স্থানীয় জনগণ দেশের উন্নয়ন কর্মকাণ্ডে সরাসরি অংশ নিয়েছিল। এর মূল লক্ষ্য ছিল বর্ষাকালে অতিরিক্ত পানি ধরে রাখা এবং শুষ্ক মৌসুমে কৃষিকাজে সেচ নিশ্চিত করা। খাল খনন কর্মসূচির মাধ্যমে জিয়াউর রহমান গ্রামীণ জনগণের সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে সক্ষম হন, যা সামরিক শাসক থেকে আসা একজন নেতার জন্য বিপুল জনপ্রিয়তা এনে দিয়েছিল। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের আত্মমর্যাদা প্রতিষ্ঠার ক্ষেত্রে জিয়াউর রহমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল আঞ্চলিক সহযোগিতা ধারণা প্রবর্তন। তিনি উনিশশো আশি সালের মে মাসে সর্বপ্রথম দক্ষিণ এশিয়ার সাতটি দেশকে নিয়ে একটি আঞ্চলিক ফোরাম গঠনের জন্য আনুষ্ঠানিক প্রস্তাব উত্থাপন করেন। যদিও উনিশশো পঁচাশি সালে লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের সময় আনুষ্ঠানিকভাবে সার্ক এর যাত্রা শুরু হয়। এই উদ্যোগ বাংলাদেশকে কেবল একটি সাহায্যপ্রার্থী দেশ হিসেবে নয়, বরং আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠাকারী হিসেবে আত্মপ্রকাশ করতে সহায়তা করে। জিয়াউর রহমান তার পররাষ্ট্রনীতিকে কৌশলগত স্বাধীনতা এবং ভারসাম্য বজায় রেখেছিলেন। তার সময়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতির তিনটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। তিনি ভারত ও মিয়ানমারের মতো প্রতিবেশী রাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি সমাধানে মুন্সিয়ানা দেখান। বিশেষ করে উনিশশো পঁচাত্তর সালের পর ভারত যখন ফারাক্কা বাঁধ পরীক্ষামূলকভাবে চালু করে একচেটিয়াভাবে পানি প্রত্যাহার শুরু করে, তখন জিয়াউর রহমান অত্যন্ত দক্ষতার সঙ্গে গঙ্গার পানি চুক্তি সম্পাদনে সক্ষম হন। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধানেও তিনি মিয়ানমারের সঙ্গে আলোচনায় সফল হন। আলোচনার মাধ্যমে বড় শক্তি ভারতকে এবং সমশক্তির মিয়ানমারকে বাংলাদেশের শর্ত মানতে বাধ্য করা তার পররাষ্ট্রনীতির অন্যতম সফলতা হিসেবে বিবেচিত হয়।
জিয়াউর রহমান মধ্যপ্রাচ্যে বিদেশি শ্রমিকের বিশাল বাজার ধরার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন, যা দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জনের পথ প্রশস্ত করে। এছাড়া বাংলাদেশের স্বাধীনতার পর তিনি ছিলেন প্রথম রাষ্ট্রপ্রধান যিনি উনিশশো সাতাত্তর সালের ডিসেম্বরে pakistan সফরে যান। এর মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের সূচনা হয়। তার সফল পররাষ্ট্রনীতির মাধ্যমে তিনি দেশের স্বাধীনতা, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার তার ঘোষিত লক্ষ্যকে শক্তিশালী করেন। উনিশশো পঁচাত্তর সালের পর সামরিক বাহিনীর অভ্যন্তরে মতাদর্শগত লড়াই এবং ক্ষমতার দ্বন্দ্ব অব্যাহত ছিল। গবেষকদের মতে জিয়ার শাসনামলে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সালে দেশে সামরিক অভ্যুত্থান প্রচেষ্টা ঘটেছিল একুশ থেকে ছাব্বিশটি। সেনাবাহিনীতে জিয়ার বিরোধী চাপা ক্ষোভ শেষ পর্যন্ত উনিশশো সাতাত্তর সালের দুই অক্টোবরের ভয়াবহ বিদ্রোহের দিকে নিয়ে যায়, যখন বিমান বাহিনীর সদস্যরা অভ্যুত্থান ঘটায়। জিয়াউর রহমান এই বিদ্রোহ কঠোর হাতে দমন করার জন্য সামরিক ট্রাইব্যুনাল, মার্শাল ল ট্রাইব্যুনাল গঠন করেন। গবেষক ও বিশ্লেষকদের তথ্য অনুযায়ী শুধুমাত্র উনিশশো সাতাত্তর সালের দুই অক্টোবরের ব্যর্থ অভ্যুত্থানের পর ফাঁসি ও ফায়ারিং স্কোয়াডে তেরোশো জনের বেশি সেনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কেউ কেউ বলেন নিহতের সংখ্যা আড়াই হাজার পর্যন্ত হতে পারে। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ দেশের প্রায় সব প্রগতিশীল সংগঠন এই প্রহসনের বিচারের প্রতিবাদ করেছিল। জিয়াউর রহমান নিহত হওয়ার পর মেজর জেনারেল আবুল মঞ্জুরকে হত্যার ঘটনাটি ছিল পুরো আখ্যানের একটি গুরুত্বপূর্ণ মোড়, যা জিয়া হত্যার পেছনে চূড়ান্ত সত্যকে ধোঁয়াশার আড়ালে রেখে দেয়। এই হত্যা মামলাটি আজও শেষ হয়নি। জিয়াউর রহমান একদিকে যেমন সামরিক কঠোরতার জন্য সমালোচিত ছিলেন, অন্যদিকে তিনি গ্রামীণ অর্থনীতিতে তার কাজের মাধ্যমে বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। তার মৃত্যুর পর তার দেহাবশেষ শেষবারের মতো দেখার জন্য তার জানাজায় বিশ লক্ষাধিক মানুষের উপস্থিতি তার সেই জনপ্রিয়তা এবং জনগণের হৃদয়ে তার স্থান গ্রহণের গভীরতা প্রমাণ করে। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে যে রাজনৈতিক শূন্যতা পূরণ করেছিলেন, তার পথ ধরেই তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া রাজনীতিতে প্রবেশ করেন। গৃহবধূ থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি পরবর্তীতে তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে এক জটিল চরিত্র, যিনি একদিকে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সামরিক নেতা, অন্যদিকে সামরিক কু এবং কঠোর শুদ্ধি অভিযানের মাধ্যমে ক্ষমতা সংহতকারী। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। তার প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদ দেশের রাজনৈতিক স্রোতকে চিরতরে প্রবাহিত করেছে। তার জীবন, ক্ষমতা এবং মৃত্যু সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে এক রক্তমাখা অসমাপ্ত থ্রিলার হিসেবে স্থায়ী হয়ে আছে।